Vivo X80 curve display, 12/256, সাথে 80 ওয়াটের চার্জার আছে।
খুবই ওকে।
Samsung S23 Ultra 12/256, mid condition, super fresh condition. S22 Plus কনফিগারেশনটা এটা 8/256। স্যামসাং S23 একদম super fresh condition, new, brand new condition. এটা হলো 12 GB 256 GB, curve display.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই সুন্দর আছেন এবং ভালো আছেন। নতুন আমাদের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ব্র্যান্ডের সব স্মার্টফোন। এর মধ্যে আপনি আইফোন পাচ্ছেন, স্যামসাং পাচ্ছেন, গুগল পিক্সেল থেকে শুরু করে দেশীয় সব ব্র্যান্ড থেকে শুরু করে আপনার যত ব্র্যান্ডের ফোন আছে বাংলাদেশের বাজারে বা বাংলাদেশের ফোন বাজারে সবগুলো আপনারা এখানে পাবেন। এছাড়াও পাবেন হচ্ছে ট্যাবলেট, এখানে অনেকগুলো ট্যাবলেট আছে, এতগুলো ট্যাব আছে, আপনার সেগুলো আপনার কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর দামটা থাকবে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে, দামটা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন আছি সাদ এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে বেসিক্যালি দর্শকদের জন্য এই ভিডিওতে ধামাকা কি কি ফোন দেখাচ্ছেন, প্রাইসটা কেমন থাকবে একটু আমাদেরকে বলেন।
অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে দর্শকদের জন্য। আমাদের সব থেকে যারা ফোন ভিজিট, ফোন কিনবে বা ফোন নেবে, নিতে হবে এরকম কোনো কথা নয়, এসে দেখতে পারে, ভিজিট করতে পারে।
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা যদি ভিজিট করে তাহলে এই শপের অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দেন।
আমাদের জি, এটা হলো Shyamoli Square Shopping Mall, level 5, shop number 531, Shad Enterprise, level 5।
okay, আচ্ছা, আর ধরেন যে এমন দর্শক আছে যারা হচ্ছে ঢাকাতে আসতে পারবে না, ঢাকার বাইরের জেলাগুলো থেকে তারা হয়তো আপনাকে নক করতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য এখানে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে কি?
অবশ্যই অবশ্যই কন্ডিশনে পারচেস করতে পারবে। আমাদের সাথে ফোনে আলাপ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কনফার্ম করলে আমরা কুরিয়ার করে দেবো কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ওকে। তো দর্শক চলেন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আমরা কোন সাইট থেকে আসলে ফোনগুলো আজকে এক্সপ্লোর করব?
এদিক থেকে শুরু করেন প্রথমে, এই যে ভিভো আছে X80,
জি,
curve display.
Curve display,
জি, কার্ভ ডিসপ্লে,
খুবই আচ্ছা, 12/256,
12/256। জি, 37,000 টাকা দাম।
37,000 টাকা।
খুব চিপ প্রাইসের খুব ভালো একটা ফোন, বেস্ট ফোন।
আচ্ছা, ওকে।
সাথে 80 ওয়াটের চার্জার আছে।
আচ্ছা, চার্জার থাকবে সাথে, আর এটা full box, full Box এবং চার্জার সহ।
জি, চার্জার full box, full box. জি, আমাদের সবগুলো ফোনই প্রায় ফুল বক্স, সিঙ্গেল ডিভাইস খুব কম।
আচ্ছা,
যেগুলো সিঙ্গেল ডিভাইস ওগুলো আমরা বলে দেবো।
ওকে,
তারপরে আছে স্যামসাং S23 Ultra, 78,000, 12/256।
জি, 12/256, 78,000।
জি, 78,000।
আচ্ছা, ওকে। মোটামুটি তো এর মধ্যে তো কোনো স্ক্র্যাচ নেই বা কোনো ডেন্ট নাই।
না না না, mid condition, super fresh condition.
ওকে, আচ্ছা,
তারপরে আছে S20 2 Plus।
জি।
এটা আছে 53,000 টাকা।
53,000 টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কনফিগারেশনটা একটু বলবেন।
কনফিগারেশনটা এটা 8/256।
আচ্ছা, এটার দাম তাহলে কত পড়তেছে ভাইয়া?
এটা 53,000 টাকা।
53,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
এরপরে এটা আছে স্যামসাং S23।
আচ্ছা।
একদম super fresh condition, new, brand new condition.
Brand new condition.
জি, 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
ওকে দর্শক, আসলে দেখেন দেখেন
একদম নতুন ফিল পেয়ে যাবে, নিউ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে আছে A54 5G, 8/256। এটা হলো 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
8/256।
জি।
ও, আসলে দাম তো আসলে আপনাদের এখানে রিজনেবলের মধ্যেই পাচ্ছে। আচ্ছা, এরপরে?
এরপরে আছে Pixel Pixel 8 Pro।
Pixel 8 Pro।
জি।
আচ্ছা, তো এটার দাম কত পড়তেছে?
এটা পড়বে হলো 70,000।
70,000।
জি, 70,000 টাকা মাত্র।
আচ্ছা, 70,000 টাকা। এটা হচ্ছে 8 প্রো।
জি।
আচ্ছা, এরপরে?
এরপরে এটা আছে পিক্সেল 6 প্রো। এটা হলো কার্ভ ডিসপ্লে।
Curve display.
জি, মাত্র 35,000 টাকা। একদম সুপার মিন্ট কন্ডিশন, নতুনের ফিল পাবে একদম।
মাত্র এটা একবারে fresh condition.
জি। Fresh condition, waterproof থাকবে 100%।
আচ্ছা, মাত্র 35,000।
তারপরে Pixel 6 Pro, 6, sorry, Pixel 6।
Pixel 6।
জি, 8/128, এটা পড়বে 29,000 টাকা।
8/128, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
পিক্সেল 6।
জি।
ওকে।
তারপরে আছে আইফোন 13।
13।
88 হেলথ, 128 GB ROM.
128 GB.
128 GB, 13।
আচ্ছা, 88।
88।
এটার দাম কত পড়তেছে?
এটা পড়বে 52,000। সবচেয়ে সুপার প্রাইস, মার্কেটে বেস্ট প্রাইস।
52। মাত্র
অন্যান্য জায়গায় 55-56 হাজার টাকা, আমাদের এখান থেকে নিলে মাত্র 52,000 টাকা পড়বে।
52। ভাই, এটা কি একটু লেভেল করা যায় না? ধরেন 50,000 টাকা, যদি এই ভিডিও থেকে যদি কেউ আসে।
এটা আচ্ছা, আর 1,000 টাকা কমাই দেন, 50 করা যায় না, এটা আমাদের 50 ইনপুট করা, আর 1,000 টাকা কমাই দেওয়া যাবে।
51 নাকি?
51, 51 লাস্ট।
51।
আপনার ভিডিও দেখে যারা আসবে বলতে হবে, আপনার ভিডিও দেখে যারা আসবে বলতে হবে যে 50,000, 51,000 থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বলতে হবে। 51। ওকে, সো দর্শক, আর যদি এই আইফোনটা কালেকশন নিতে চান, অবশ্যই ভিডিওর কথা উল্লেখ করবেন। আচ্ছা, এরপরে?
তারপরে এই যে সিঙ্গেল ডিভাইস আছে Samsung A04e, type C port আছে, বাস খুব ভালো কন্ডিশন, অনলি ডিভাইস, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500। এর সাথে বক্স বা চার্জার কিছুই থাকবে?
8,500 টাকা, Only device.
Only device.
এটা আছে ভিভো Y22, 6/128 GB. এটা 23,000 টাকা প্রাইস ছিল, অনলি ডিভাইস, এগুলো ইন্ডিয়া থেকে আনা, দেশের বাইরের ইউজ। এটা পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
ওকে, খুবই সুন্দর।
আর এটা আছে ওয়ান প্লাস 9, 12/256।
12/256, OnePlus, OnePlus 9।
জি, OnePlus 9।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে হইলো মাত্র 20,000 টাকা।
20,000, only device.
Only device, only device. তারপরে একটা ফোন আছে, অনেকের খুব পছন্দ, মোটরওয়ালা G30, G60, G60, এটা পড়বে হইলো 14,000 টাকা, 14,000 টাকা।
জি, G60, 14,000 টাকা।
এটা 6/128, গেমিং প্রসেসর দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন 732।
732, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে এটার সাথে।
জি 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 জি।
আচ্ছা,
আর এটা আছে মাত্র 5,000 টাকা, টেকনো, ওনলি ডিভাইস, 2 জিবি 32 জিবি।
টেকনো, আচ্ছা, 2 32,
আর আজকের সুপার আকর্ষণ হলো এই যে Symphony studio 50,
Symphony studio 50, super আকর্ষণ।
studio 50 সুপার আকর্ষণ, মাত্র 2500 টাকা।
এটার দাম কত পড়বে?
যারা শুধু ইমো চালাইতে চান, বাটন চালায়, বাটন ফোনের দিন শেষ, অ্যান্ড্রয়েডের দিন, স্মার্টফোনের দিন।
জি জি, আচ্ছা, ওকে,
বাটনের দামে স্মার্টফোন পাবে, স্মার্টফোন পাবে মাত্র 2500 টাকা।
বাটনের দামে স্মার্টফোন,
রিফারবিশড বা কোনো 2 নম্বর কপি প্রোডাক্ট না, অরিজিনাল সিম্ফনি ফোন। জি, আপনি 2500 টাকাতে কিনবেন, আপনি অনলাইনে থাকতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ এগুলো সব চলবে।
অরিজিনাল স্যামসং
তবে অতিরিক্ত অ্যাপস ইউজ করা যাবে না, সীমিত ইউজের জন্য, যাদের মানে কম বাজেট আছে তাদের জন্য।
প্রয়োজন। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আপনার হচ্ছে যে ইউটিউব বা হচ্ছে আপনার বাসায় হয়তো বয়স্ক বাবা মা আছে, তাদের জন্য হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপ বা বাচ্চাদের জন্য।
হ্যাঁ, জি, ইমো হোয়াটসঅ্যাপের জন্য। জি,
ওকে, সো সেই হিসেবে এটার দাম পড়তেছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হিউজ স্টক আছে, সারা বাংলাদেশ ব্যাপী কুরিয়ারে দেওয়া যাবে।
হিউজ টাকা আছে।
যার যার লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা পেজে নক দিবেন।
ওকে,
তারপরে আছে যে হুয়াই ট্যাব মিডিয়া প্যাড T37, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 1 জিবি আর হলো 2 জিবি,
হোয়াইট ট্যাব, আচ্ছা জি, 1 জিবি একটা, 2 জিবি একটা।
2 জিবি একটা।
ওকে, তো এটার দাম কোনটা কত পড়তেছে?
এটার দাম মাত্র 4000 টাকা, 2 জিবি 16 জিবি,
এটা 2 জিবি এবং 16 জিবি, 7 inch.
16 জিবি 7 inch display, Model হলো T37।
আচ্ছা, এটার দাম পড়তেছে 4000 টাকা।
আর 4000 টাকা। আর এটা হলো 1 জিবি 8 জিবি, মাত্র 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 টাকা।
জি, হিউজ স্টক আছে, যার যে কপি লাগে নিতে পারেন। যদি কারো হোলসেল লাগে তাও দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে হুয়াই।
হোলসেল হলে মিনিমাম 5 পিস কোয়ান্টিটি হতে হবে, 5 পিসের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হিউজ কোয়ান্টিটি আপনাদের কাছে এটা আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে
এরপরে আছে যে Walton media, Walton tablet, Walpad 8G, 8G, G99 processor, type C port এবং 4 জিবি 64 জিবি।
tablet Walpad 8G, 4 জিবি 64 জিবি।
জি, এটা গেমিংও করতে পারবে, সব করতে পারবে, ল্যাপটপের কাজ টাজ মোটামুটি অনেক কিছুই করতে পারবে। খুব ভালো কন্ডিশন, কনফিগারটা খুব বেস্ট।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে মাত্র 9000 টাকা, 9000 টাকা মাত্র।
9000 টাকা। ওকে, 9000 টাকায় আপনারা হচ্ছে এটা পাচ্ছেন।
এই আর একটা আছে, এটা ওয়ালটনের 6128, ওয়ালপ্যাড 10P, 10.5 ইঞ্চি, এটা 10.5 ইঞ্চি।
আচ্ছা, মানে 10.5 ইঞ্চি।
এটার দাম হইলো মাত্র 12,000 টাকা।
6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
ওকে, মানে 10.5 ইঞ্চি হচ্ছে।
এবং দেখেন, একদম মিড কন্ডিশন, একদম নতুন হবে।
আচ্ছা, এটা হচ্ছে 10,500 টাকা পাচ্ছেন। এই যে দেখেন, এটা ওয়ালটনের এবং হচ্ছে এটা খুব সুন্দর দেখাচ্ছে।
জি।
এটা একটা কোনো স্ক্র্যাচ দেখতেছি না, ফ্রেশ ফ্রেশ।
না না না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 100% ফ্রেশ মোটামুটি।
আচ্ছা, আর এখানে বক্স দেখতেছি, এই যে
এগুলো বক্স চার্জার সহ।
এগুলো এইটারই বক্স।
এটারই বক্স, এটারই বক্স।
ওকে, আচ্ছা, তো
এরপরে আসি আমরা মোবাইলে। মোটরোলা ফোন সবচেয়ে বাজার দাদানো, কি বলে, মানুষের মন কাড়ে নিয়েছে। সুপার, মানে খুব সুপার একটা মডেল এবং ব্র্যান্ড মোটরোলা।
মোটরোলা। আচ্ছা,
টেকসই যেমন তেমন ব্যাটারি চার্জ সবকিছু বেশি। 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 8/128, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, ওকে,
G88 processor, gaming processor.
G88 gaming processor.
Gaming processor দেওয়া।
ওকে,
এরপরে আছে 8/256।
জি,
সবচেয়ে বেস্ট র্যাম রোমের ভিতরে কম প্রাইস।
8/256 পোকো।
8/256, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের ফিল পাবে। পুরান ফোন কিনবে, নতুনের ফিল পাবে।
আচ্ছা,
ফুল বক্স, বক্স চার্জার সব কমপ্লিট থাকবে, 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা।
আচ্ছা,
আমরা ভিডিও বেশি লং টাইম করবো না, আমাদের প্রোডাক্ট অনেক। এটা আছে V20, V3 Lite, Vivo official phone, মাত্র 28,000 টাকা।
Vivo 28,000 টাকা, 8/256,
8 জিবি, 256 জিবি। জি, এটা এখনো ওয়ারেন্টি আছে, 2025-এর 5 পর্যন্ত ওয়ারেন্টি আছে।
তার মানে এখনো অনেক দিন ওয়ারেন্টি আছে।
অনেকদিন ওয়ারেন্টি আছে, কাস্টমারের কোনো টেনশন নেই, নষ্ট বা ডিস্টার্ব হবে কোম্পানির দায়ভার, কোম্পানি ফ্রি সার্ভিসে।
আচ্ছা
তারপর আছে স্যামসাং F23।
আচ্ছা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, 6/128।
6/128 5G। 6/128।
ওকে, রেডমি নোট 12
তারপরে আছে রেডমি নোট 12। এটাও বাজারে একটা হট প্রোডাক্ট। এটা পড়বে হলো 17,000 টাকা, 8 GB, 128 GB, super AMOLED display.
super AMOLED display.
Super AMOLED display.
আচ্ছা, দাম পড়তেছে কত তাহলে?
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
এরপরে আছে G99, G96 processor, Narzo 50।
Narzo 50।
Narzo 50 খুব সুন্দর কন্ডিশন আছে, একদম ব্র্যান্ড নিউ স্টাইলে আছে। যে নেবে মনে করেন সেই জিতবে।
আচ্ছা, কত দাম এটা?
এটার দাম মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, শুধুমাত্র 14,500 টাকা আপনি নার্জো পাচ্ছেন।
জি, 14,500 টাকা।
আচ্ছা,
এরপরে আছে Reno 8T, official product, box charger all complete থাকবে, 22,000 টাকা দাম মাত্র।
Oppo
হ্যাঁ জি, 8 GB, 128 GB, official phone.
22,000 টাকা, 8 GB 128 GB,
এরপরে একটা প্রোডাক্ট আছে, বর্তমান বাজারে নাই, খুব হট প্রোডাক্ট, খুব সুপার কন্ডিশন, দেখতে অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ফাইন, সবার খুব পছন্দ। এটা হলো 12 GB, 256 GB, curve display.
Curve display,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 15-20 দিন ইউজ করা ফোন একদম।
মাত্র
মাত্র। এটা চাইনিজ ভেরিয়েন্ট, দাম পড়বে হলো 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, 12 জিবি 256 জিবি।
12 256।
এটার মডেল হলো 12 Pro Plus, Realme 12 Pro Plus।
ওকে, আচ্ছা, এরপরে?
এরপরে তো এটা বলছি রিয়েলমি রেনো 8টি।
আচ্ছা।
এবারে মডেল ওয়াইজ একই জিনিস, দাম কম বেশি হতে পারে কন্ডিশন অনুযায়ী। সেম প্রোডাক্টে 20,000, 21,000, 22,000 টাকা বিভিন্ন প্রোডাক্ট এরকম হতে পারে। কন্ডিশন ভেরি করে, কন্ডিশনের উপর আমরা প্রাইস দিয়ে থাকি।
ওকে।
এরপরে Poco X4 Pro 5G।
5G।
জি।
ওকে, এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়তেছে 17,000 টাকা।
17,000 টাকা।
Gaming phone.
Gaming phone.
জি।
ওকে।
6 GB 128 GB, Poco X4 Pro. তারপর রিয়েলমি আছে C65।
C65।
জি, 8 জিবি 128 জিবি, এটার দাম পড়বে হইলো 17,000 টাকা।
17,000 টাকা।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগুলা 8-10 মাসের মতো ওয়ারেন্টি আছে এখনো।
এখনো 10
এখনো 10 মাসের মতো ওয়ারেন্টি আছে।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, নতুন ফোন, নতুন মডেল, একদম দামও খুব ভালো দাম। এটা আছে স্যামসাং A03s।
A03s।
জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000।
4 GB 64 GB, type C port, জি, বক্স চার্জার কমপ্লিট।
বক্স এবং চার্জার সাথে থাকবে।
জি। তারপরে A04।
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 ওকে, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা। টাইপ সি পোর্ট, 3 জিবি 64 জিবি।
3
সরি, 3 32, 3 32।
3 32। মাত্র 8,000 টাকা।
9,000 টাকা।
9,000।
9,000 টাকা, জি, 9,000 টাকা।
ওকে।
এটা আছে C30।
C30।
Official, কম দামের ভিতরে ইমো টিমো চালাইলে মোটামুটি সোশ্যাল মিডিয়া যোগাযোগের জন্য, যদি ইম্পর্টেন্ট কোনো কাজ না থাকে, মোটামুটি কি পার্সোনাল ব্যবহারের জন্য 2 জিবি 32 জিবি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
জি, মাত্র
6,000 টাকাও আপনার এখানে ফোন পাওয়া যাবে।
জি, 6,000 টাকা পাওয়া যাবে। আমাদের এখানে মাত্র 2,500 টাকা স্মার্টফোন আমরা দেখাইছি। ওটা আমাদের বেস্ট প্রাইজের ফোন।
ওকে, এরপরে?
এরপরে এটা দেখাইছি, এটা রিয়েলমি C51।
C51।
জি।
ওকে।
এটা পড়বে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500।
আচ্ছা, এটাতে হচ্ছে র্যাম রম?
4 64।
464।
জি।
ওকে, এরপরে?
তারপরে ভিভো আছে, ভিভো Y17s।
Y17s।
এখনো অফিসিয়াল 10 মাসের মতো ওয়ারেন্টি আছে। এটা নিতে পারবে হইলো মাত্র 13,000 টাকা, 6 জিবি 128 জিবি।
6 128।
6 128।
ওকে।
এইটা আছে ইনফিনিক্স।
ইনফিনিক্স।
ইয়াংদের খুব পছন্দ, কম বয়সী যুবকদের। খুব গেমিং প্রসেসর দেওয়া, হ্যাঁ, এটা গেমিং ফোন, 8 জিবি 128 জিবি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
11,000 টাকা।
ওকে, আচ্ছা।
তারপরে আছে 15 pro max.
15 Pro Max।
জি।
ব্র্যান্ড নিউ, একবারে ফ্রেশ।
জি, ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ।
এই যে দেখেন, ফ্রেশ কন্ডিশন।
এটা 256 জিবি, 99 হেলথ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
12,000 টাকা, সুপার মিন্ট, একদম ব্র্যান্ড নিউ বলতে গেলে চলে।
ওকে, 99 হেলথ আছে।
99 হেলথ।
এরপরে
তারপরে আছে 512 GB iPhone 15 pro max.
15 Pro Max, এটা সব বক্স সহ।
জি, সব বক্স সব।
আচ্ছা, 512 জিবি, এটার দাম কত পড়বে?
512 জিবি, এটার দাম পড়বে 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
জি, 1,26,000 টাকা। ব্যাটারি হলো 97।
আর আইফোন 12
জি, 512 জিবি।
512 জিবি।
জি, তারপরে হলো এটা 15 প্রো।
আচ্ছা, এরপরে 15 প্রো
জি, 15 প্রো 1,10,000 টাকা, 99 ব্যাটারি হেলথ, 128 জিবি।
1,10,000 টাকা, 99, 1,10,000 টাকা 15 Pro Max।
জি জি, 15 Pro, 15 Pro, Pro Max না, 128 GB.
ও 15 Pro, only 15 Pro 1,10,000 টাকা। আর এটা হচ্ছে 99 ব্যাটারি হেলথ।
জি,
তো এই ছিল আজকের আমাদের এই ভিডিওর কালেকশন। তো এখান থেকে আশা করতেছি আপনারা যে সকল ফোনগুলো পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা পাঠিয়ে দেবেন অথবা ভাইদের সাথে সরাসরি ফোনে কথা বলে নেবেন। আর তা যদি না করতে চান, ফিজিক্যালি আসতে চান, তাহলে অবশ্যই সরাসরি চলে আসবেন শ্যামলী স্কোয়ারে। তো ভাইয়া, ভিডিও শেষ করার আগে আবারও আপনাদের শ্যামলী স্কোয়ারের যে অ্যাড্রেসটা সেটা একটু বলে দেন।
অ্যাড্রেসের আগে একটা জিনিস বলি আমি, সেটা হলো আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট পারচেস করবে এক সপ্তাহের পার্টস গ্যারান্টি, কোনো মেরামত কষ্ট লাগবে না, টেনশন মুক্ত, যে কোনো সমস্যা এক সপ্তাহের ভিতরে হবে আমরা এগুলো সার্ভিস করে দেবো।
জি, আচ্ছা, ওকে,
আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের।
এক বছরের, ওকে,
আর আমাদের ঠিকানা হলো Shyamoli Square Shopping Mall, level 5, shop number 531, দোকানের নাম হলো Shad Enterprise.
Shad Enterprise.
জি
আর জাকির ভাই থাকবে সবসময়ের জন্য, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। শ্যামলী আসলে মোবাইলের যে ফ্লোরটা আছে, ফ্লোরের ঠিক উঠেই লিফট দিয়ে উঠে বাম সাইডে যে গলিটা আছে, এখান থেকে 2-3টা দোকান পরে Shad Enterprise.
জি, 531।
অবশ্যই ভিডিওতে আপনাদের বাইরের সেই দৃশ্যগুলো দেওয়া থাকবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।